ধরো ধরো হাত ধরো, বলেছি বলে একটা বস এখানে বস।
এখানে হচ্ছে রেডি। আর এখানে
দৌড়চ্ছিল, প্যান্ট পাস খুলে গেছে, আটা নিয়ে চলে এসছে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে অনেক ভোরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। দেখো এখানে কি মাখাচ্ছে তোমরা জানবে না, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মূলো আছে, মানে মূলোর বড়া করবো, সেই কারণে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওদিকে ফ্রাই প্যানটাও চাপিয়ে দিয়েছি, গরম হচ্ছে। তোমরা বাইরেটা দেখলে বুঝতে পারবে, দেখো কতটা রাত, কতটা অন্ধকার আর কি বাইরে। কিন্তু না, এখানে মানে সাতটার সময় ভোর হয়, তার মানে বুঝতেই পারছো ছটার সময় কেমন অবস্থা থাকবে, পুরো রাত রাতে থাকে।
রুটি করেছি, এখানে করেছি লাউ ঘন্ট, হচ্ছে ভাত আলু সিদ্ধ,
সাতটার সময় দেখি একদম ভোর হয়, তখন ওর যায় ডিউটিতে। আর এখানে দেখো পুরো ভাজা হয়ে গেছে।
এখানে হচ্ছে মূলোর বড়া।
আজকে অনেক কিছু করা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই।
লাঞ্চ রেডি। আর এখানে ওর এখনকার খাবার আছে, আছে এখানে আলু সিদ্ধ, এটা হচ্ছে লাউ ঘন্ট, এটা হচ্ছে মূলোর বড়া। তো এটা দিয়ে আজকে খেয়ে যাবে। আচ্ছা মনি সুজি রান্না।
দেখো তো কি নিয়ে এসছে, রান্নাঘর থেকে আটা নিয়ে চলে এসছে। কি আটা নিয়ে কি করবি? এই দেখি কি করবি আটা নিয়ে, দাও আমার কাছে দাও। এই দেখো আটা নিয়ে চলে এসছে দৌড়তে দৌড়তে রান্নাঘর থেকে। আটা দিয়ে কি খাবা? রুটি? রুটি খাবা? বানানো আছে রুটি, দেবো বাবা? রেখে আসো যাও, যেখান থেকে নিয়ে আসছো সেখানে রেখে আসবা একদম। রেখে আসো যাও, রেখে আসো যাও। ভেরি গুড, রাখো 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 রাখো, উপরে রাখো। ঠিক আছে, চলে আসো চলে আসো চলে আসো মা। ওরে বাবা রে, রে সোনা রে আমার, দৌড়চ্ছিল, প্যান্ট পাস খুলে গেছে। সত্যি ছেলেটা যা পারে না, বাবারে বাবা। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখন যাবো এই জায়গাটায়, নিচে খেলা করাবো মনিকে নিয়ে। দেখো এখানে কি সুন্দর বসার জায়গা বানিয়েছে, চলো এখানেই যাই নিয়ে।
চলো বাবা, হ্যাঁ চলো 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 চলো। এ আসতে তাই বলে, ওরে বাবারে যেতে বলেছি বলে এত দূর। কি হাসি দেখো তো, দুষ্টুটার হাসিটা একবার দেখো। ও তো বল খেলছে, বল খেলছে, যা খেলে গা, যা খেলে গে, যা বল খেলে গে, যা। দেখো এবার এই যে এসছে বল খেলতে, এবার দেখো ওদের সাথে বল খেলিয়ে বেড়াবে। ভুল হয়ে গেল, ঘর থেকে বলটা নিয়ে আসলে ভালো হতো। কি দেখছে উপরে? পাখিটা দেখছে, পাখিটা ধরার জন্য দেখো ছুটে যাচ্ছিল। ওই বল বনি যা খেলে গা, দেবে আজকে পিঠের উপর যদি বল নিয়ে খেলতে যাস। ওদের বল, ওদের পা দিয়ে লাথি মারছে। যা বস এখানে, বস বস বসো বসো। নে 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 না, এই তাকা, বলে হাই বাবা, হাই করে দাও একটু, না একটু হাই করে দাও, একটু হাই করে দাও, বলে হাই। এই দুষ্টু, একটু হাই কর। তো দেখো খেলা করছে এখানে ছেলেপেলেরা। তো ওই দেখো আমাদের থার্ড ফ্লোর, জামা কাপড় মেলা যেটাই বেশি সেটাই আমাদের। তুই উপরে কি দেখছিস বাবা? এই উঁচু হয়ে কি দেখছিস তুই? এদিক চলে আসো। ও দেখো এটা উঠেছে না, হবে না এখন, সবগুলো ও যাওয়া লাগবে।
ওরা পড়ছিস? এ দাদা, দাদা সরা সরা।
যা খেলে গা, যা যা যাও বা খেলো খেলো। এই জল হাট, যা যা খেলো গা, যাও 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 খেলো গে খেলো গে। এই কোথায় যাচ্ছিস? ওরে বাবা রে, পেয়েছে আজকে। নিয়ে খালি পাখি দেখছে, উপরের পাখি। এই কোথায় যাচ্ছিস? সরে আয়, ওরা খেলছে, সরে আয়। এই দেখা দে, যা যা, ওর সাথে খেল, যা যা। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক হ্যান্ডশেক বাবা।
पकड पकड पकड
এই হাত ধর, এই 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 যা, হাত ধর, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
पकड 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 पकड. नाही घाबरतो.
আরে হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো বাবা, হাত ধরো।
हात पकड हात पकड हात पकड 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 पकड
আরে
पकड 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 हात पकड
হাত ধরো বাবা, হাত ধরো, ধরো ধরো, হাত ধরো।
पकड हात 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 पकड हात पकड.
আরে আরে ধরো। আরে উঠে পড়েছিস? এই দেখো দেখো কোথায় উঠে পড়েছে, দেখো একবার। চল চল, নাম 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 বাবা, আসো আসো, কোলে আসো, কোলে আসো মা, কোলে। ম্যাগি করার জন্য ম্যাগিটা দিয়ে দিয়েছি, আর সোনার জন্য বানাচ্ছি, তো সেই কারণে একদম সিম্পল ম্যাগি বানাবো। এখন হয়ে গেছে রাত্রিবেলা, আর কালকে আমার বরমশাই বলেছিল যে এই বিট আর গাজরের ভাজা নাকি ওর খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি মনির জন্য করেছিলাম বিট আর গাজরের ভাজা, আর ও খেয়ে বলেছিল ওর খুব ভালো লেগেছে, তো ওর জন্যই আজকে আবার করে দিচ্ছি এটা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর টাটা, বাই বাই।